আ সুজিত রঞ্জন দাস লিখেছেন, বীমা পেশাকে মানুষ কেন অবহেলা করে? ওনার মনের মনের কষ্ট থেকে মনে হয় লিখেছেন।
উত্তর তো হ্যাঁ, কেন অবহেলা করে আমরা বলে দিই, মানুষ বীমার উপকারিতা বোঝে না, এক নম্বর।
<chuckles> আপনি যে বিষয়ে আলোচনা করছিলেন।
ইন্স্যুরেন্স সম্পর্কে আমাদের সচেতনতা কম। আমরা যারা বীমা বিক্রি করি আমরা অনেক খুঁটিনাটি বিষয় জানি না, তাই না? মানুষকে কি করে বোঝাতে হয়, অন্তত প্রথম প্রিমিয়ামটা নিতে হয়। সেলসম্যানের কাজ হচ্ছে কোনো ক্রমে একটা চেক নেওয়া, হ্যাঁ, এটাই ক্লোজিং। ক্লোজিং বলতে কিন্তু আমরা এই ক্লোজিংটা এভাবেই বলি, প্রথমে প্রসপেক্টিং, তাই না? তারপরে অ্যাপ্রোচিং, তারপরে কি convincing or negotiating, then finally closing. ক্লোজিংটা ওইভাবে এসছে, মানে সমাপনী হিসাবে, তাই না? বন্ধ করে দেওয়ার হিসাবে ক্লোজ না, সমাপনী হলো। তো ব্যবসার ক্লোজিংটা হয় ওখানেই। তাহলে ব্যবসার যখন ক্লোজিং হয় তখনই আমাদেরকে বুঝতে হবে যে এই ক্লোজিংটা হচ্ছে, কিন্তু টিকবে কি টিকবে না, টিকবে কি টিকবে না, এই প্রশ্নের উত্তর আপনি কেমন করে পাবেন? ওই গ্রাহক আসলেই বুঝে না না বুঝে পলিসিটা গ্রহণ করেছে। যদি বুঝে করে থাকে তাহলে পলিসিটা ল্যাপস হওয়ার সংখ্যা কম, আর যদি না বুঝে ক্রয় করে থাকে, খুঁতখুতি নিয়েও পলিসি ক্রয় করে থাকে, যে এই পলিসিটা নাও টিকতে পারে। অধিকাংশ ক্ষেত্রে মানুষ আমরা বিক্রি করি আমাদের কথায় বিশ্বাস রেখে। তারপরে যেমন বীমার প্রতি নেতিবাচক ধারণা আছে, তো যারা আমার পলিসি বিক্রি করার আগে যারা ভাঙচি দিত, আরে এই করিস না টাকা পাওয়া যাবে না, আরে এই করিস না এটা টাকা পাওয়া গেলেও তো শক্তলিক হয়ে যাবে সব, কয়টা জুতা ক্ষয় হয়ে যাবে, তুই টাকা পাবি না, এই যে মানুষ বলে। আপনি বীমা বিক্রি করার পরেও কিন্তু তারা ওই কথাটাই বলবে। তারপরে যদি দেখে যে অমুক কোম্পানির অমুক কথা কোথায় রটে যায়, তাই না, যে অমুক কোম্পানির অমুক গ্রাহক টাকা পায় নাই, কেন পায় নাই সেটা খোঁজ না, সে তখন বলবে যে ভাই আমার বন্ধ করে দেন, আমি আর যাবো না, ওখানে টাকা পাই নাই। তাই মানুষ বীমা সম্পর্কে সচেতন নয়, বীমা সচেতনতা সৃষ্টি করা দরকার। এই সম্পর্কে আমরা বলি, আমরা বিআইপিডি থেকে একটা ইয়ে করেছি, সিদ্ধান্ত নিয়েছি যে বীমা সচেতনতা সৃষ্টিতে বীমা কোম্পানির ভূমিকা বা বীমা কর্মীদের ভূমিকা, এটার উপর একটা ধারাবাহিক আলোচনা আমরা করব যাতে বীমা সচেতনতা আমরা সৃষ্টি করতে পারি। দুই নম্বর, প্রতিশ্রুতি যে আমরা দেই, সুতরাং প্রতিশ্রুতি ভঙ্গ বা ওয়াদা খেলাফির কারণে মানুষ আমাদেরকে বিশ্বাস করে না এবং বীমা ক্রয় করতে চায় না। তাহলে আমাদেরকে দেখতে হবে যে why we should buy life insurance, and why people do not buy life insurance? দুটো প্রশ্ন কিন্তু। মানুষ বীমা কেন ক্রয় করবে? কারণ তার আর্থিক নিরাপত্তা দিচ্ছে, তার প্রয়োজনে আর্থিক সহায়তা দিচ্ছে, তার প্রয়োজনে প্রয়োজনীয় ক্ষতিপূরণ দিচ্ছে। এই যে বীমার সুবিধাগুলো সে প্রয়োজন, কিন্তু প্রয়োজনের সময় যদি সেই প্রয়োজন তার না মেটে, তাহলে কি বলবে সে? প্রতিশ্রুতি ভঙ্গকারী, তাই না? মিথ্যাচারী, দালালি অথবা প্রতারক ইত্যাদি। তো সুতরাং ওই বিক্রি করতে সময় আমাদেরকে করতে হবে যে মানুষ কেন অবহেলা করে।
স্যার, আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে স্যার।
অবহেলা করে যে গুরুত্বটা তারা বোঝে না। আর গুরুত্বটা বোঝে না কেন? আমরা তাদেরকে গুরুত্ব বোঝাতে বোঝাতে ব্যর্থ হই বা পুরোপুরি সফল হই না। অতএব আমাদের আরো যোগ্যতা এবং দক্ষতা বাড়লে মানুষ এই সম্পর্কে আর অবহেলা করবে না বলে আমি বিশ্বাস করি।